গত তেরোই সংবাদ শুনে শুধু আমাদের পাড়া নয়, সারা হাবড়া শোকে পাথর হয়ে গিয়েছিল। এইরকম একটি হাসি খুশি লোকের বিপদে আপদে রাত বিরেতে ঝাঁপিয়ে পড়া লোক আমাদের, আমরা তাকে লাস্ট শনিবার ও ফোন করলো। আপনাদের সকলের জন্য ওর কি চিন্তা ছিল সেটা বোঝানোর জন্য বলল, শুনলাম আজকে সকালে দু হাজার দুয়ের ভোটার লিস্ট অনলাইন আপডেট হয়েছে, একটু বার করতো। আমি আমার মোবাইল ঘেটে ঠিকই বলেছিল, বার করলাম। বার করে দু হাজার দুইতে আমাদের যারা পেরিফেরিতে পরিচিত।
বৌদি শুভকে আমাদের চন্দন সভা সঞ্চালনা করছে। প্রফুল্লনগরে যাওয়ার আগে শুভর দোকানে এসেছিলাম। শুভর ছেলে আমাকে বলছে, বাবা যে নেই এটা আমরা বুঝতে পারছি না। বাড়িতে গেলে বাড়ির যেখানেই যাচ্ছি মনে হচ্ছে আমার সাথে আমার পেছনে বাবা রয়েছে। শুভর মৃত্যু সংবাদটি যখন পেলাম, প্রথমে বুঝতে পারিনি। একটি ছেলে কলেজে যাচ্ছিল, আমাদের পাড়াতে থাকে, বলছে এই শুভদার মতন লাগছে একটি ছেলে দু নম্বর গেটের ওখানে পড়ে রয়েছে। প্রথমে বুঝতে পারিনি, তারপরে বৌদিকে ফোন করলাম। বৌদি তখন বললো আমি খোঁজ দিয়ে দেখছি। তারপরে আমাদের অন্যান্য।
রয়েছে, নিরঞ্জন দা রয়েছে, নির্মল দা রয়েছে, এছাড়া আমার কাউন্সিলর বুবাই এসছে, শিবু এসছে। এই ক্লাবের সঙ্গে যুক্ত এবং এই পাড়ার যে সমস্ত মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি একটা কথা বলতে পারি, যে যেহেতু আমি নিজে ছোটবেলা থেকে ক্লাব সংগঠন করি, সঙ্গে সঙ্গে রাজনীতি করি, সঙ্গে সঙ্গে ব্যবসাও করি, শুভর এই অকাল প্রয়াণ এটা আমাদের কাছে একটা বড় আঘাত, কারণ এটা ভাবাই যেতে পারে না। শুভর মতো ছেলে যে মন দিয়ে রাজনীতিটা করতো, ব্যবসাটা করতো, খুব ছোট থেকে আজকে লড়াই করে এই জায়গাটা এসছে, আবার এই ক্লাবটাও দারুণভাবে করতো, সবটা মিলে একটা চনমনে ছেলে যে হাবড়ার বুকে নিজস্ব একটা পরিচিতি ওর সব জায়গায় তৈরি হয়েছিল। সেই আকস্মিক এই দুর্ঘটনা এটা আমাদের কাছে আকাঙ্ক্ষিত কারোর কাছে ছিল না। এবং
ছিল আমার সন্তানের মতো, এবং আমি নামেই কাউন্সিলর ছিলাম। আমার সমস্ত কাজ শুভ করত। আমি কথায় কথায় ওকে ফোন করতাম, শুভ এটা দেখো, শুভ ওটা দেখো। এবং শুভ সবসময় বলতো, বৌদিকে বেশি ডিস্টার্ব করিস না, আমি সব দেখে দিচ্ছি। একজন মায়ের কাছে যদি তার সন্তান হারিয়ে যায়, সে ব্যথা প্রকাশ করা যায় না। তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করব, পরম পিতার কাছে সে যেন নিশ্চিন্ত আশ্রয়ে থাকে। ভাস্কর, তুমি মনে করো না তুমি পিতৃহারা হয়েছ, আমরা সবাই তোমার পাশে আছি।
যোগ্য সৈনিককে আমরা হারিয়েছি, একজন বিশ্বস্ত সৈনিক। আজকের দিনে প্রয়াত জননেতা।
আমাদের দেশবন্ধু সেবা সমিতির ক্লাব সম্পাদক ছিল সুব্রত সাহা, শুভদা, যাকে আমরা সবাই শুভদা বলে চিনি আর কি। গত বুধবার, আজ থেকে নদিন আগে হঠাৎই আমাদের ছেড়ে চলে গেল। ওর আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি, ও যেখানে থাকুক ভালো থাকুক, এবং ওর পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমাদের একটা অপ প্রচুর ক্ষতি হয়ে গেল আমাদের ক্লাবের, প্রচুর ক্ষতি, যেটা আমরা চেষ্টা করবো নিজেরা সবাই মিলে বসে আলোচনা করে সেই ক্ষতিটাকে পূরণ করবার। ও যেখানে থাকুক ভালো থাকুক, এটাই শুধু চাইবো, আর কিছু চাইবো না। আর ওর হয়ে একটা কথাই বলবো, ওর যে কাজগুলো বাকি ছিল ক্লাবের জন্য সেগুলো পূর্ণ করবো, যাতে ওর আত্মার শান্তি কামনা পায়, শান্তি পায়, সেই চেষ্টা করবো আমরা।
পুজোয় কি করছেন তাহলে পুজো?
দেখুন, একটা স্মরণ সভায় দাঁড়িয়ে পুজোর সম্বন্ধে আলোচনা করা খুব বাজে ব্যাপার, তবুও বলছি, ওর দেশবন্ধু ব্যাংকের পুজোটা ছিল ওর কাছে একটা প্রাণ বলতে পারেন, আমাদের সবার কাছে প্রাণ ছিল, ওর কাছে একটা আলাদা মাত্রা ছিল। আমরা কথা দিচ্ছি, ওর আত্মার শান্তি কামনার জন্য আমরা পুজোটাকে খুব ভালো সুন্দর করে করবো, খুব ভালো গুছিয়ে করবো, সবাই মিলে একসঙ্গে করবো।